বন্ধুরা, রিসেন্টলি SBI PO 2024 এর নোটিফিকেশন বের করা হয়েছে এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে SBI PO নোটিফিকেশনের মধ্যে যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে অথবা যে সমস্ত পয়েন্টসগুলো তোমাদের জন্য জানা সব থেকে বেশি দরকারি, সেই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। সব থেকে first and most important point হলো SBI PO পরীক্ষার Form fill up কবে থেকে শুরু হচ্ছে। তো 27শে ডিসেম্বর 2024 থেকে শুরু করে 16ই জানুয়ারি 2025 অবধি, অর্থাৎ 27 December 2024 থেকে শুরু করে 16 January 2025 অবধি SBI PO পরীক্ষার Form fill up চলবে। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হলো SBI PO 2024 পরীক্ষায় ভ্যাকেন্সি কত আছে। তো বন্ধুরা, এইবার SBI PO পরীক্ষায় 600 ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে, অর্থাৎ 600 vacancy all India level থেকে আছে। এর আগের বছরের কম্প্যারিজন যদি করি তো SBI PO 2023 পরীক্ষায় 2000 ভ্যাকেন্সি ছিল, তবে এবার ভ্যাকেন্সি কিছুটা ড্রপ করেছে এবং ভ্যাকেন্সি যদি ড্রপ করে, ভ্যাকেন্সি যদি কমে, তো এখানে তোমরা ভালো লেভেলের কম্পিটিশন দেখতে পারবে এবং সেই রিলেটেড কী স্ট্র্যাটেজি তোমাদের হওয়া উচিত প্রিলিমসের পরীক্ষার এবং মেন্স পরীক্ষার, সেই সম্বন্ধেও ডিটেল ভিডিও আমি আনবো, কারণ এবার এক্সাম প্যাটার্নও চেঞ্জ হয়েছে SBI PO পরীক্ষায়। 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, SBI POর prelims পরীক্ষা কবে হতে চলেছে। তো বন্ধুরা, ক্লিয়ারলি নোটিফিকেশনের মধ্যে ডেট মেনশন করা আছে যে 8ই মার্চ এবং 15ই মার্চ SBI PO পরীক্ষার প্রিলিমস এক্সাম কন্ডাক্ট করানো হবে। মেন্স পরীক্ষার ডেট এখন অবধি দেওয়া হয়নি, তবু মেন্স পরীক্ষার মাসটা মেনশন করা আছে যে এপ্রিল মাস অথবা মে মাসে হতে পারে। তবুও যদি আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি তো এপ্রিলের লাস্ট উইক অথবা মের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে তোমরা SBI PO men's পরীক্ষা দেখতে পারবে। এবং তারই সাথে সাথে SBI POর ইন্টারভিউ ডেটও মেনশন করা নেই, শুধু মাসটা মেনশন করা আছে যে মে মাসে অথবা জুন মাসে তোমাদের SBI POর ইন্টারভিউ হতে পারে। 4 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো SBI PO পরীক্ষায় এজ ক্রাইটেরিয়া কী থাকবে। তো বন্ধুরা, যারা যারা আনরিজার্ভড ক্যাটাগরি অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো, তোমাদের বয়স যদি 21 বছর থেকে শুরু করে 30 বছরের মধ্যে হয় তবেই তোমরা SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। যাদের যাদের বয়স 30 বছরের ওপর হয়ে গেছে এবং তারা যদি আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমরা SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। অন্যদিকে যাদের যাদের বয়স 21 বছরের কম আছে এবং তোমরা যদি আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলেও তোমরা SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। শুধু তাই নয়, SBI PO নোটিফিকেশনের মধ্যে ক্রিটিক্যাল এজ ক্রাইটেরিয়াও মেনশন করা আছে, অর্থাৎ যারা যারা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তোমাদের বয়স যদি 2 এপ্রিল 1994 থেকে শুরু করে 1 এপ্রিল 2003 এর মধ্যে হয় তবেই তোমরা SBI PO পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে, না হলে পারবে না। যাদের যাদের রিজার্ভেশন আছে, অর্থাৎ যারা যারা SC, ST অথবা OBC category থেকে বিলং করো তোমরা এখানে এজ রিল্যাক্সেশন পাবে। 5 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো SBI PO পরীক্ষায় এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগবে। তো বন্ধুরা, যাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবং সেই গ্র্যাজুয়েশন তোমরা যদি যে কোনো সাবজেক্টের ওপর করে থাকো অথবা যে কোনো স্ট্রিমের ওপর করে থাকো অথবা যে কোনো ডিসিপ্লিনের ওপর করে থাকো তবেই তোমরা SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো স্পেশাল কোয়ালিফিকেশন চাওয়া হয় না, এখানে কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে না। শুধু তাই নয়, যাদের যাদের এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, অর্থাৎ যারা যারা গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারে আছো তাও তোমরা SBI PO পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে গ্র্যাজুয়েশনের ফাইনাল রেজাল্ট যেন তোমাদের 30শে এপ্রিল 2025-এর মধ্যে চলে আসে, অর্থাৎ 30 এপ্রিল 2025-এর মধ্যে যদি তোমরা তোমাদের গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কস পেয়ে যাও অথবা যদি তোমরা তোমাদের গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিট পেয়ে যাও, তবে তোমরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে, তোমরাও এলিজিবল অ্যাপ্লাই করার জন্য। তো এটা একটা ভীষণ ভালো স্টেপ SBI থেকে নেওয়া হয়েছে যে যারা যারা গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারে আছে, তাদের যদি গ্র্যাজুয়েশন নাও কমপ্লিট হয়ে থাকে, অথচ তাদের রেজাল্ট যদি তারা 30শে এপ্রিল 2025-এর মধ্যে পেয়ে যায়, তাহলে তারা ডেফিনেটলি এবং ডেফিনেটলি SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। 6 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করার জন্য গ্র্যাজুয়েশনের কোনো ডেফিনিট পার্সেন্টেজ অফ মার্কসের দরকার পড়ে না। অর্থাৎ গ্র্যাজুয়েশন তোমরা যে কোনো সাবজেক্টের ওপরই করো না কেন অথবা যে কোনো স্ট্রিমের ওপরই করো না কেন, শুধুমাত্র এবং শুধুমাত্র গ্র্যাজুয়েশনে যদি তোমরা পাস করে থাকো, তাহলেই তোমরা SBI PO পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। তারই সাথে সাথে আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, এখানে গ্র্যাজুয়েশনে তোমরা যা পার্সেন্টেজ অফ মার্কস পাবে সেটা যেন সবগুলো সাবজেক্টের মিলিয়ে হয়। অর্থাৎ যারা যারা অনার্স নিয়ে পড়াশোনা করেছো, তোমরা যদি শুধু তোমাদের অনার্সের মার্কসটাকে এন্ট্রি করো তাহলে হবে না, তোমাদের অনার্সের সাথে সাথে আদার্স যে সমস্ত সাবজেক্টগুলো ছিল সেই সমস্ত সাবজেক্টের মার্কসও এখানে এন্ট্রি করতে হবে। ইভেন যারা যারা অন্য কোনো স্ট্রিমে পড়াশোনা করেছো, সমস্ত সাবজেক্টের মার্কস নিয়ে তারপরে তোমাদের পার্সেন্টেজ এন্ট্রি করতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। অনেকেই এই জায়গাটা স্কিপ করে যায়, অনেকেই এই জায়গাটা বোঝে না যে স্যার আমরা এখানে কি এন্ট্রি করব কি না এন্ট্রি করব। যতগুলো সাবজেক্টের ওপর তোমাদের পরীক্ষা হয়েছে গ্র্যাজুয়েশনে, প্রত্যেকটা সাবজেক্টকে তোমাদের নিতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের নম্বরও তোমাদের নিতে হবে, তারপর টোটাল করতে হবে, টোটাল করে যতগুলো সাবজেক্ট আছে তোমরা ডিভাইড করে তারপর পার্সেন্টেজ অফ মার্কসটাকে বসাবে। তো এইটা যেন মাথায় থাকে। ইভেন যাদের যাদের সিজিপিএতে মার্কস এসছে, অর্থাৎ যাদের যাদের গ্রেড পয়েন্ট সিস্টেমে মার্কস ছিল, তোমরা সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট গ্রেড পয়েন্ট থেকে পার্সেন্টেজে কনভার্ট করে তারপরে এন্ট্রি করবে। যেরকমভাবে তোমাদের মার্কশিটে গ্রেড পয়েন্ট থেকে পার্সেন্টেজ করা আছে, ঠিক সেই রকমভাবেই তোমরা পার্সেন্টেজে কনভার্ট করে তারপর SBI PO পরীক্ষার Form fill up করবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, SBI PO পরীক্ষায় নাম্বার অফ লিমিটেশনস আছে যদি তোমরা আনরিজার্ভড, EWS অথবা OBC category থেকে বিলং করো তো। অর্থাৎ যারা যারা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করবে, এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ লিমিটেশনস হচ্ছে 4খানা, অর্থাৎ চারবারই তোমরা SBI PO পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে, তার বেশি অ্যাপ্লাই করতে পারবে না। ঠিক সেরকমই যারা OBC category থেকে বিলং করো, তোমরা ম্যাক্সিমাম এখানে 7বার অ্যাপ্লাই করতে পারবে SBI PO পরীক্ষায়, তার বেশি অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু যারা যারা SC অথবা ST category থেকে বিলং করো, তোমরা এখানে যতবার ইচ্ছা ততবার SBI PO পরীক্ষা দিতে পারবে, এখানে কোনো নাম্বার অফ লিমিটেশনস নেই। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো SBI PO পরীক্ষার এক্সাম প্যাটার্ন কি হতে চলেছে। তো বন্ধুরা, এইবার SBI PO পরীক্ষায় হিউজ চেঞ্জ এসছে এক্সাম প্যাটার্নে। অর্থাৎ প্রিলিমসের পরীক্ষায় ইংলিশের এবার 40টা কোশ্চেন দেওয়া হয়েছে। আগে আমাদের ইংলিশের ওপর 30টা কোশ্চেন আসতো, যার জন্য আমরা 20 মিনিট হাতে সময় পেতাম, কিন্তু এবার ইংলিশের 40 কোশ্চেন্স তোমরা পাবে, যার জন্য টাইম তোমাদের সেম 20 মিনিটসই থাকবে। তো ন্যাচারালি বুঝতেই পারছো ইংলিশের ওপর তোমাদের জোর এবার বাড়াতে হবে। তারই সাথে সাথে অঙ্কে আগেরবার আমাদের 35টা করে কোশ্চেন আসতো, যার জন্য 20 মিনিট টাইম থাকতো, এইবার অঙ্কে 30টা কোশ্চেন তোমরা দেখতে পারবে, যার জন্য 20 মিনিট টাইম তোমরা পাবে। এবং রিজনিংয়েরও আগেরবার আমাদের 35টা কোশ্চেন আসতো, যার জন্য আমরা হাতে 20 মিনিট টাইম পেতাম, অথচ এইবার রিজনিংয়ে তোমরা 30টা কোশ্চেন দেখতে পারবে, যার জন্য হাতে তোমাদের 20 মিনিট সময় থাকবে। তো ওভারঅল আমাদের আগেও 100খানা করে কোশ্চেন আসতো, এবারও 100খানা করেই কোশ্চেন আসবে।
আগে আমাদের 1 ঘন্টা টাইমই থাকতো প্রিলিমসের, এখনও 1 ঘন্টা টাইমই থাকবে। শুধু হালকা চেঞ্জ যেটা করা হয়েছে সেটা হলো অঙ্কের 5টা কোশ্চেন এবং রিজনিংয়ের 5টা কোশ্চেন ইংলিশে লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে যেখানে ইংলিশে 30টা কোশ্চেন আসতো, সেখানে এখন ইংলিশে 40টা কোশ্চেন আসবে। ঠিক সেরকমই যদি SBI PO mains পরীক্ষার কথা বলি, তো এইখানে রিজনিংয়ের 40টা কোশ্চেনের জন্য 60 মার্কস অ্যালট করা থাকবে এবং তার জন্য তোমরা টাইম পাবে 50 মিনিটসের। অঙ্কের 30টা কোশ্চেন তোমাদের থাকবে, যার জন্য 60 মার্কস থাকবে, যার জন্য তোমরা টাইম পাবে 45 মিনিটসের। জিকে অথবা কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর 60খানা কোশ্চেন্স থাকবে, যার জন্য 60 মার্কস অ্যালট করা থাকবে এবং সেটার জন্য তোমরা টাইম পাবে 45 মিনিটসের। এবং সব থেকে খারাপ যে জিনিসটা হলো সেটা হলো ইংলিশের 40খানা কোশ্চেন্স তোমরা পাবে, যার জন্য মাত্র 20 মার্কস থাকবে এবং যার জন্য টাইম অ্যালট করা থাকবে 40 মিনিটসের। এবং এই জিনিসটা ভীষণ ভীষণ খারাপ করলো এইবার SBI PO-তে, যে ইংলিশের ওয়েটেজ এতটা কমিয়ে দিল, অন্যদিকে জিকের ওয়েটেজ এতটা বাড়িয়ে দিল। তো ন্যাচারালি যাদের যাদের ইংলিশে উইকনেস আছে তারা এখানে একটা অ্যাডভান্টেজ পাবে। যাদের যাদের ম্যাথস এবং রিজনিং সেকশন বেশ ভালো স্ট্রং আছে, এখানে ম্যাথস এবং রিজনিং সেকশনই আলটিমেটলি মেন্স এক্সামে গেম চেঞ্জার হতে চলেছে। কারণ ইংলিশ পেপারের নম্বর এতটাই কমিয়ে দেওয়া হয়েছে আর জিকে এতটাই আনপ্রেডিক্টেবল হয় যে আসল গেম ম্যাথস এবং রিজনিং দিয়ে হতে চলেছে। ফাইনাল সিলেকশন অথবা আসল সিলেকশন সেই পাবে যে ম্যাথস এবং রিজনিংয়ে বেশ ভালো স্ট্রং হবে। তো ওভারঅল 170টা কোশ্চেন তোমরা এখানে দেখতে পারবে। টোটাল 200 মার্কসের উপর পেপার হবে এবং টোটাল সময় তোমাদের হাতে দেওয়া থাকবে 3 ঘন্টা। এবং যাহা তক তোমাদের মেন্সের অবজেক্টিভ সেকশন শেষ হয়ে যাবে, তারপরেই ডেসক্রিপটিভ সেকশন শুরু হবে এবং ডেসক্রিপটিভ সেকশনের ওপর 50 মার্কস অ্যালট করা থাকবে, অর্থাৎ 50 নম্বর থাকবে এবং সেটার জন্য টাইম অ্যালট করা থাকবে 30 মিনিটের। এবং ডেসক্রিপটিভ সেকশনে তোমাদের এসে রাইটিং লিখতে হতে পারে, প্রেসিস লিখতে হতে পারে, লেটার রাইটিং লিখতে হতে পারে। তো সেই সম্বন্ধে নোটিফিকেশনে ক্লিয়ারলি মেনশন করা আছে যে এই এই জিনিসগুলোই তোমাদের ডেসক্রিপটিভ সেকশনে আসবে। তো যদি পুরো টোটাল মেন্স পরীক্ষা অথবা এন্টায়ার মেন্স পরীক্ষার কথা বলি, তো ওভারঅল তোমাদের এখানে 250 মার্কসের ওপর পরীক্ষা হবে। 200 মার্কস অবজেক্টিভ পেপারের জন্য এবং 50 মার্কস ডেসক্রিপটিভ পেপারের জন্য এবং টোটাল টাইম অ্যালট করা থাকবে 3 আওয়ার্স 30 মিনিটস, অর্থাৎ 3 ঘন্টা অবজেক্টিভ পেপারের জন্য থাকবে এবং 30 মিনিট ডেসক্রিপটিভ পেপারের জন্য থাকবে। তো টোটাল 3.5 ঘন্টার পরীক্ষা তোমাদের SBI PO মেন্সের হতে চলেছে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো SBI PO prelims পরীক্ষায় কোনো সেকশনাল কাট অফ তো থাকবে না, কিন্তু মেন্স পরীক্ষায় থাকবে। এবং এই জিনিসটা এতটাই ইম্পর্টেন্ট কারণ মেন্স পরীক্ষায় যদি সেকশনাল কাট অফ রাখা হয়, অর্থাৎ প্রত্যেকটা সেকশনের যদি ইন্ডিভিজুয়াল সেকশনাল কাট অফ রাখা হয়, তার মানে জিকে পোর্শনও তোমাদেরকে ভালো করে পড়তে হবে, কারণ জিকে এবার বিশাল নম্বর ক্যারি করছে। 60 মার্কস তোমাদের থাকবে জিকে সেকশনে। তো জিকে সেকশনকে তোমরা একদম নেগলেক্ট করতে পারবে না। জিকের পোর্শন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শন খুব ভালো করে শিখতে হবে, খুব ভালো করে তোমাদের পড়তে হবে যদি তোমরা SBI PO mains পরীক্ষায় GK sectional cut off clear করতে চাও। তো এই ছিল SBI PO পরীক্ষার ওভারঅল নোটিফিকেশন। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে SBI PO পরীক্ষার জন্য প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না।
আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টেকনিক অফ সলভিং ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং ভালো করে শিখবে, সে প্রচুর কোশ্চেন কম সময় করে বেরিয়ে যাবে। এবং তোমরা SBI PO পরীক্ষাতেও সেই জিনিসটা দেখতে পারবে যে আসল ওয়েটেজ ম্যাথস এবং রিজনিং সেকশনই ক্যারি করবে। মেন্স পরীক্ষার কথা যদি বলি, তো ম্যাথস সেকশন 60 মার্কস ক্যারি করবে, রিজনিং সেকশনও 60 মার্কস ক্যারি করবে। তো total 120 marks out of 200 marks carry করবে ম্যাথস এবং রিজনিং সেকশন। তো ম্যাথস এবং রিজনিংয়ে যে স্ট্রং হবে সেই সিলেকশন পাবে। SBI PO পরীক্ষাতেও তোমরা দেখবে যে জিকে সেকশন আমাদের আনপ্রেডিক্টেবল হয়, যে জিকে কোনখান থেকে কী দেবে আমরা নিজেরাও জানি না। এবং ইংলিশের ওয়েটেজ এবার SBI PO men's পরীক্ষা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। তো আসল সিলেকশন সেই পাবে যে ম্যাথস এবং রিজনিংয়ে স্ট্রং হবে, এবং এটাই ফ্যাক্ট, সে তোমরা মানো চাই না মানো। তো খুব ভালো করে ম্যাথস এবং রিজনিং তৈরি করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.